এই জুলাই মাস থেকে হতে চলেছে একাধিক পরিবর্তন। একাধিক ক্ষেত্রে একাধিক পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। চলুন এই জুলাই থেকে কী কী পরিবর্তন আমাদের সামনে আসছে সেটা বিস্তারিত আলোচনা করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবেন। বিভিন্ন আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন। জুলাই থেকে হতে চলেছে একাধিক পরিবর্তন। তার মধ্যে রেলের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। রেল রিজার্ভেশন চার্টের নতুন নিয়ম। 1 জুলাই থেকে রেলের নিয়মে বড় ধরনের পরিবর্তন আনছে ভারতীয় রেল। ট্রেন ছাড়ার 8 ঘন্টা আগে রিজার্ভেশন চার্ট প্রস্তুত করার প্রস্তাব দিয়েছে রেল বোর্ড। আগামী 1 জুলাই থেকে কেবলমাত্র যাচাইকৃত ব্যবহারকারীরাই অনলাইন তৎকাল টিকিট বুক করতে পারবেন। IRCTC থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার লিঙ্ক ও OTP বাধ্যতামূলক। নন এসি ক্লাসে ভাড়ার হার প্রতি কিলোমিটারে 1 পয়সা বাড়ানো হয়েছে। এসি ক্লাসে প্রতি কিলোমিটারে 2 পয়সা বাড়ানো হয়েছে। মূলত রেলের ক্ষেত্রে এইগুলি গুরুত্বপূর্ণ আপডেট। তাছাড়াও এলপিজি গ্যাসের দাম পরিবর্তন করা হতে পারে। আধার কার্ড ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা যাবে না। ফোনপের মতো তৃতীয় পক্ষের অ্যাপসের মাধ্যমে ক্রেডিট কার্ড বিল দিলে 1% অতিরিক্ত চার্জ কাটবে। বিদ্যুৎ বা জল বিল HDFC credit কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আলাদা চার্জ দিতে হবে। ICICI ব্যাংকে নির্ধারিত সীমার চেয়ে বেশি টাকা তুললে 23 টাকা চার্জ কাটবে। মূলত এইগুলি হলো নতুন আপডেট। বিভিন্ন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলের পর্দায় নজর রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।